সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
চন্দ্রদীপ প্রিমিয়াম লিগের পঞ্চম বর্ষ ফাইনাল খেলার শুভ উদ্বোধন করলেন Murshidabad পুলিশ জেলার এসপি সূর্য প্রতাপ যাদব। ব্যাট হাতে নিয়ে বল মেরে শুভ উদ্বোধন করলেন পুলিশ সুপার। এই খেলায় মোট 12টি দল অংশগ্রহণ করেছিল। হরিহরপাড়া টাইটান্স ও এমএসডি রাইজিং স্টার ফাইনালে অংশগ্রহণ করে। রবিবার দুপুরে ফাইনাল খেলা শুরু হয় হরিহরপাড়া থানার ময়দানে। খেলা দেখতে ভিড় জমিয়েছিলেন খেলাপ্রেমী মানুষেরা।
অন্য ব্যাটসম্যান নন স্ট্রাইকিং এন্ডে ফারুক জিতিয়ে দেন।
পরের বল আবার চালিয়েছেন, বল চলে গেল।
37 রান।
যিনি টিম ম্যানেজার আছেন, আমরা এখন পর্যন্ত
দ্বীপ হচ্ছে তো দুটো পার্ট।
শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাঁ, আর এই
আজকে এইটা ফিফথ রানিং ইয়ার যে হচ্ছে প্রিমিয়ার লিগ ফুটবল আর ইয়ে ব্যাট ক্রিকেট খেলা, তো এর জন্যে আমরা যে অল পার্টিসিপেটিং টিম ওদেরকে thank you বলছি। অ্যান্ড আজকে ফাইনাল খেলা 12টা টিম পার্টিসিপেট করেছিল। অ্যান্ড আমরা আমাদের সাইড থেকে চেষ্টা করব কি এখানে একটু কোচিং ক্যাম্প অর্গানাইজ করা হোক, তাকি যে এখানকার লোকাল ছেলেমেলে আছে ওরা ভালো করে আর উপরের লেভেলে যেতে পারে।
দুই দলের ক্যাপ্টেনকে বলা হচ্ছে
তো সেটাই আমাদের চেষ্টা থাকবে।
পিচে আসার জন্য।
এর জন্য চন্দ্রদীপ চেষ্টা করবে একটু ক্যাম্প আয়োজিত করার জন্য, ক্রিকেট ক্যাম্প।
দুই দলের
এটা আমাদের এখানে পুলিশ ও পাবলিকের মধ্যে যেটা চন্দ্রদ্বীপের উদ্যোগে এখানে নেওয়া হয়েছে, তাতে কিন্তু যা 12টা টিমের খেলা আজকে 10 দিন থেকে খেলা হচ্ছে, আজকে তার ফাইনাল খেলা।
টেল
এই ফাইনাল খেলাতে শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাননীয় জেলার পুলিশ সুপার এসেছিলেন সূর্যপ্রতাপ যাদব, এবং এটার সঙ্গে যারা ক্রিকেট প্রেমী তারাও চাইছে যে ভালো আরও কিছু খেলা হোক এবং আগামী দিনে যাতে এর থেকে ভালো কিছু খেলা করা যায় কিনা, এবং এই মাঠে সেটা আমরা চেষ্টা করছি, দেখছি সেটাকে আরও ভালো করার চেষ্টা করছি, এটুকু আছে।
টসে জিতল কোন দল? টসে জিতেছে দল টাইটান। তারা কি সিদ্ধান্ত নিচ্ছে আমরা সেটা জানবো। দল টাইটান টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে। পঞ্চম বর্ষ চন্দ্রদ্বীপ প্রিমিয়ার লিগ এবং ফাইনালে ওঠা আজকে কেমন লাগছে?
আর যেটা সবথেকে বড় কথা, এই ক্রিকেট একটা কোচিং আমাদের মাননীয় এসপি পুলিশ সুপার সেখানে ঘোষণা করলেন, ফলে এটা একটা আমাদের আনন্দের খবর। ফলে এইভাবে আমরা চন্দ্রদ্বীপকে একসাথে করে নিয়ে খেলাটাকে যাতে আর কীভাবে মানুষের মধ্যে পৌঁছে দিতে পারি, এইটুকু আমাদের আশা।
তোমরা মানসিকভাবে কতটা প্রস্তুত?
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, Sunita, Sunita সবার।
Sunita, 309 Netaji road, Khagra, Berhampore, Murshidabad.